সব জল্পনা কল্পনা পাশ কাটিয়ে এবার আবারও এক হয়ে গেলেন সাকিব, অপু এবং তার ছেলে আবরাম খান জয়। মধ্যরাতে বাবা সাকিব খানের বাসায় পরিবারের সকলে মিলেই যেন কেক কাটলেন আবরাম খান জয়ের জন্মদিনের। এটাই তো আমরা চেয়েছিলাম, এটাই আমরা ভেবেছিলাম। বাবা সাকিব খান কখনোই ছেলের সাথে বিমুখ করতে পারে না। মেগাস্টার সাকিব খান এবং অপু বিশ্বাসকে একই ফ্রেমে দেখে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মেগাস্টার সাকিব খান কালকে একটা স্টেজ শোতে গিয়েছিলেন, তারপরেই এসে ছেলের বার্থডে পালন করতে ভুললেন না। সাথে কিন্তু পরিবারের সকল সদস্যই ছিলেন, ফুপি, ফুফা, দাদা, দাদি এবং ফুফাতো ভাই বোন সকলেই মিলে একসাথে একই ফ্রেমে বন্দি হয়ে জন্মদিনের কেক কাটলেন। আমার কাছে দৃশ্যটা খুবই ভালো লেগেছে। অনেকেই বলছে অপু বিশ্বাস সাকিব খান নাকি আবারও মিলে গেছে। দেখেন, আমি আবারও বলি, আগেও বলেছি, সাকিব খান শুধুমাত্র তার ছেলে এবং ছেলের ভালোর জন্যই এক হতে পারে, একসাথেই আছে, কিন্তু এই বাইরে কোনো কিছুই হয়নি। জাস্ট এটা ভুল ধারণা। আর মধ্যরাতে সাকিব খান ছেলের বার্থডে উপলব্ধি কেমন লেগেছে আপনাদের কাছে? ছেলে, মা এবং বাবা একসাথে একই ফ্রেমে খুব ভালো লাগছে। আর অপু বিশ্বাসকে অপু বিশ্বাসের শাশুড়ির সাথে ছবিটা দারুণ মানিয়েছে। যেমন একটা মা একটা সন্তানকে যেভাবে আগলে রাখে এবং সন্তান মাকে যেভাবে আগলে রাখে, ঠিক সেম ক্যাটাগরি হয়েছে অপু বিশ্বাস অপু বিশ্বাসের শাশুড়ির পক্ষে। তো আমরা চাই এভাবে যদি সত্যি হয়ে থাকে অপু বিশ্বাস সাকিব খান মিলে যায়, তো আমি আশা করি এই কথাটা গুজব, যদি সত্যি মিলে যায় আমার চাইতে খুশি কেউ হবে না। তাদের জন্য শুভকামনা। হ্যাপি বার্থডে আবরাম খান জয়। ভালো থেকো এভাবে হাসি খুশি।